আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা দু হাজার চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছিলা, তোমাদের নিয়ে একটা নতুন আপডেট, সেটা হচ্ছে বাংলাদেশ আন্তঃশিক্ষা সমন্বয় কমিটি বা আন্তঃশিক্ষা বোর্ড জরুরি একটি বিজ্ঞপ্তি নিয়ে প্রকাশ করেছে। আমরা ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, তথ্য দিয়েছিলাম যে হয়তোবা আমাদের যে পরীক্ষা স্থগিত হয়েছিল আন্দোলনের কারণে, পরীক্ষা যেগুলো বাকি আছে হয়তোবা অটো প্রমোশন দিয়ে দিবে, এরকম একটা চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু আন্তঃ শিক্ষা বোর্ড যেটা আছে, ঢাকা শিক্ষা বোর্ড, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, তারা সিদ্ধান্ত নিয়েছে না, এটা নোটিশ প্রকাশ হয়েছে। তো নোটিশটা পড়লে আমরা বুঝতে পারবো আসলে কি বলেছে। সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দু হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে, যার পত্র নম্বর এরকম, হ্যাঁ, তারিখ এত। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ইস্যুকৃত নয়, মানে শিক্ষা বোর্ড দেয় নাই, এটা অন্য কেউ প্রকাশ করেছে। এইচএসসি ও সমমান পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত দু হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস ও মান বন্টন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে তোমাদের দু হাজার চব্বিশ সালে যেভাবে সিলেবাস ছিল ঠিক ওইভাবেই পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এইচএসসি ও সমমানের পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত পরীক্ষার সময়সূচি অতি শীঘ্রই ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাহলে আমরা বুঝতে পারছি এই লাইনটা, জাস্ট এই লাইনটা পড়েই বুঝতে পারছি যে পরীক্ষা অটো প্রমোশন দেওয়ার কোনো অপশন নাই। শিক্ষা বোর্ড চিন্তা করেছে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে এবং যেই স্থগিত পরীক্ষাগুলোর রুটিন খুব অচিরেই দেওয়া হবে, কয়েকদিনের ভিতরেই রুটিন প্রকাশ হবে। শিক্ষার্থীবৃন্দ, সেই ক্ষেত্রে তোমাদের কতটুকু উপকার হবে, কতটুকু ক্ষতি হবে তোমরা বুঝতেই পারছো। তোমাদের উপকারের চেয়ে হয়তোবা ক্ষতিই বেশি হইতে পারে এবছর। তোমরা যারা চব্বিশ সালের, আমি এর আগেও একবার বলেছিলাম যে তোমরা হতভাগা ব্যাচ, এবছর সেই প্রথম থেকেই আন্দোলন করে আসতেছো, প্রথম থেকেই একটা ফ্যাসাদের ভিতরে তোমরা পড়ে গিয়েছো, একটা গোলযোগের ভিতরে পড়ে গিয়েছো। সময় সময় এরকম সমস্যা হচ্ছে, পরীক্ষা স্থগিত হচ্ছে, রুটিন পরিবর্তন হচ্ছে, আবার লাস্ট আর একটা আবার রুটিন পরিবর্তন হবে। শিক্ষার্থীবৃন্দ, সেই ক্ষেত্রে কিছু করার মানে উপায় নাই, এটা মেনে নিতে হবে। নিয়ে পড়াশোনা করে ইনশাল্লাহ যা আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটা মেনে নিতে হবে, পরীক্ষা দিতে হবে এবং সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলো প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা প্রস্তুতি নাও। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করি এবং সামনে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সবার জন্য শুভকামনা থাকছে। নতুন করে আবার ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Banglaর সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।